আসসালামু আলাইকুম। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামীলীগ তাদেরকে যেখানে পাবেন সেখানে পিটাবেন, যেখানে পাবেন সেখানে মামলা হামলা, এটা করা কতটুকু যৌক্তিক কাজ? দেখুন, একটা বিষয় মনে রাখতে হবে আপনাকে যে 14ই জুলাই যখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই বোন শিক্ষার্থীদের উপরে, বিশেষ করে ছাত্রীদের উপর যখন হামলা চালানো হয়, তখন আমরা কিন্তু ফেসবুকে বিভিন্ন স্ক্রিনশটে এটাও দেখেছি যে ছাত্রলীগদের যে সমস্ত গ্রুপ রয়েছে সেই সমস্ত গ্রুপ থেকে অনেক ছাত্রলীগের ভাইয়েরা পদত্যাগ করেছে। তারা তাদের পদ পদবি থেকে নয়, শুধু একবার ছাত্রলীগ থেকে আজীবনের জন্য তারা পদত্যাগ করেছে। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমরা এটাও দেখেছি যে আমাদের এলাকায় আশেপাশে অনেক ভাই ছাত্রলীগ আওয়ামীলীগ করতেন, কিন্তু তারা ছাত্রদের এই কোটা সংস্কার আন্দোলন এবং যখন ছাত্রছাত্রীদের উপরে এই হামলা চালানো হয় নরপশুদের দ্বারা, তখন কিন্তু এর নিন্দা জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন। হ্যাঁ, এখন মূল বিষয় আসি। তা যারা আজকে এই যে যারা পদত্যাগ করেছিল তাদেরকে কিন্তু আমাদের মনে রাখতে হবে, তারাই কিন্তু আমাদের মনোবলকে বৃদ্ধি করেছিল যে হ্যাঁ, আমরা একটা অন্যায়ের বিরুদ্ধে আছি আর ছাত্রলীগ অন্যায় করতেছে, আমরা ন্যায়ের পক্ষে রয়েছি। এই ভাইরা পদত্যাগ করার কারণে কিন্তু আমাদের আত্ম মনোবল আরও বৃদ্ধি পেয়েছিল। এবং আমাদের যে সমস্ত আশেপাশে যারা আত্মীয় স্বজন ছিল তারা আওয়ামীলীগ করতো, কিন্তু তারা আমাদেরকে তারা মাঠে পাঠানোর জন্য অনুপ্রেরণা দিয়েছিল। আমার স্টুডেন্ট রয়েছে যার বাবা আওয়ামীলীগ করতো, কিন্তু তারা দুই ভাই আন্দোলনে গিয়েছিল এবং তার বাবা একদিনও কিন্তু কোটা আন্দোলনের বিরুদ্ধে তারা মাঠে নামেনি। এবং কি যখন আওয়ামীলীগের পতন হয়েছে তখন তার বাবা বলেছে যে আওয়ামীলীগ পতন হয়েছে কি হয়েছে, আমার ছেলেরা জয়লাভ করছে, আমার ছেলেরা জয়ী হয়েছে। সুতরাং এই ধরনের লোকদেরকে ভুলে গেলে চলবে না। তারা কিন্তু একটা সময় আওয়ামীলীগ করতো মানে তাদেরকে এখন ধরে হামলা মামলা দেওয়া যাবে না। কেননা আপনাকে একটা উদাহরণ আমি দিই। মনে করেন যে মায়ানমারের সাথে এখন আমাদের যুদ্ধ হলো, যুদ্ধ তারা পরাজয় বরণ করলো এবং তাদের ৫,০০০ সৈন্য পালিয়ে গেল। তো ৫,০০০ সৈন্য পালিয়ে গেলে কী হবে? তারা কিন্তু ভিতরে ভিতরে গিয়ে আবার একত্র হবে, ঐক্যবদ্ধ হবে, আবার আমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তারা প্রস্তুত হবে বা তারা নানান ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাবে। তেমনিভাবে আজকে আমাদের মাঝখানে যারা এই ধরনের আওয়ামীলীগ বা হচ্ছে ছাত্রলীগ যুবলীগ রয়েছে, তাদেরকে পাইলে যদি পিটাও, মারো, মামলা করি আমরা, তাহলে পরিস্থিতি হবে কি, তারা আমাদের মামলা মায়ের পিটানোর ভয়ে তারা আত্মগোপনে চলে যাবে এবং তারা তাদের জীবন বাঁচানোর জন্য তারা আবার ঐক্যবদ্ধ হবে, তারা আবার একত্রিত হবে, তারা একত্রিত হয়ে তারা আবার আমাদের বিরুদ্ধে নামবে। ফলে কিন্তু আবার একটা বিশৃঙ্খলা দেখা দিবে। কিন্তু এটা না করে আমরা যদি এরকম করি যে যারা শুধুমাত্র অপরাধী আওয়ামী লীগের বা ছাত্রলীগ বা যুবলীগ যারা অপরাধের সাথে জড়িত ছিল, যারা আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছে, গুলি করেছে, ছুরি দিয়ে কোপাইছে, এরকম যারা রয়েছে এবং যারা সহযোগিতা করছে এই সমস্ত জিনিস, টাকা পয়সা, রান্নাবান্না, খাবার টাবার দিয়ে, তাদেরকে আমরা শুধু শাস্তি দিই। আর যারা আমাদের পক্ষে ছিল, মৌন সম্মতি দিয়েছে বা আমাদেরকে সরাসরি সাহায্য করে, তাদেরকে আমরা কেন শাস্তি দিতে যাবো ভাই? তাদেরকে আমাদের সাথে মিশতে দিন। আমাদের সাথে মিশলে তাদের মধ্যে পরিবর্তন আসবে এবং তারা সত্যিকার অর্থে বোঝার চেষ্টা করবে যে হ্যাঁ, আওয়ামীলীগ একটা আসলে একটা অন্যায় খারাপ কাজ করেছে। আমরা যদি একটা ইসলামের যদি একটা উদাহরণ দেখি, আমাদের নবীজির জীবনীতে কিন্তু এরকম রয়েছে যে ইয়ামাবাসীর একজন শাসককে ধরে আনা হয়েছিল। এই শাসককে মসজিদের যে মদিনার যে মসজিদ রয়েছে সে মসজিদের খুঁটির সাথে 3 দিন তাকে বেঁধে রাখা হয়েছিল এবং 3 দিনই নবীজি তাকে প্রথম দিন প্রশ্ন করছে যে সুমামা ইবনে উসাল, সে শাসকের নাম ছিল সুমামা ইবনে উসাল, যে তুমি কি মনে করো তোমার সাথে আমি কেমন আচরণ করবো, তুমি কি ইসলাম গ্রহণ করবে? সে বলে হচ্ছে যে আমি আপনার কাছ থেকে ভালো আশা প্রত্যাশা করি, আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে আপনাকে হত্যা করা হবে, আর আপনি যদি আমাকে ছেড়ে দিন আপনার প্রতি অনুগ্রহ প্রকাশ করা হবে, শুকরিয়া আদায় করা হবে। এইভাবে করে প্রথম দিন চলে গেল। দ্বিতীয় দিন নবীজি একই প্রশ্ন করলেন, সে নবীকে পাল্টা রিপ্লাই দিল, আমাকে যদি হত্যা করেন তাহলে আপনাকে হত্যা করা হবে, আমাকে ছেড়ে দিলে আপনার অনুগ্রহ প্রকাশ করা হবে। তৃতীয় দিন একই প্রশ্ন, একই উত্তর, আমাকে যদি হত্যা করেন তাহলে আপনাকেও হত্যা করা হবে। নবীজিকে এরকম প্রশ্ন করা হলো, এটা কিন্তু আশেপাশে সাহাবী ছিল, তাদের কিন্তু মেজাজ খুব গরম, নবীকে হত্যা করবে কত বড় সাহস, এখনই নামাই দিই। কিন্তু নবীজি কিন্তু তার ঘাড় নামাইতে নিষেধ করছেন। এখান থেকে বিষয়টা দেখুন, 3 দিন পরে যখন নবীজি ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পরে সে একটু দূর পথ যায়, সে যায় আর বলে, ভালো মানুষ দেখছি কিন্তু এমন ভালো মানুষ দেখিনি, যাকে আমি হত্যা করতে চাইলাম সেই নাকি আমাকে ছেড়ে দিল। তারপর সেই লোক ফিরে আসে, ফিরে এসে কালেমা পড়ে এবং বলে যে আমার কাছে এই পৃথিবীতে সবচেয়ে অপ্রিয় লোক ছিলেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু এখন আমার কাছে সবচেয়ে প্রিয় লোক আপনি। আমার কাছে সবচেয়ে ঘৃণিত ধর্ম ছিল ইসলাম, কিন্তু আমার কাছে এখন সবচেয়ে গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম, বা কাঙ্ক্ষিত ধর্ম হচ্ছে ইসলাম। আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় শহর ছিল এই আপনার এই শহর, কিন্তু আমার কাছে এখন সবচেয়ে পছন্দনীয় শহর হচ্ছে আপনার এই শহর। তাহলে দেখেন এই কাফের কেন ইসলাম ধর্ম গ্রহণ করলেন? এই কাফের কিন্তু 3 রাত 3 দিন মুসলমানদের সাথে ছিলেন, তাকে আটকে রাখা হয়েছে যদিও, কিন্তু সে তো মুসলমানদের আখলাক, চরিত্র, ইমানদারিতা, ন্যায় নীতি, নিষ্ঠা এগুলো দেখেছে সে, তাই না? এবং নবীজির যে আখলাক, চরিত্র, তার কথা বলা যে ভাষা, ক্ষমা করা যে গুণ, এটা দেখেছে। এটা দেখার ফলে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাই না? তেমনিভাবে আজকে যদি আমরা যারা হচ্ছে আমাদের আশেপাশে যারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামীলীগ আছে, তাদের সাথে যদি এরকম যদি আমরা যদি ভদ্র আচরণ করি, ভালো আচরণ করি এবং তাদেরকে যদি আমাদের সাথে মিশতে দেই, হ্যাঁ বড় পদ পদবি না দিলাম, আপাতত তাদের সাথে ভালো ব্যবহার করি এবং আমাদের সাথে তাদেরকে মিশতে দিই, তাহলে কিন্তু তারা কিন্তু তাদের ভুল ভাঙবে এবং তারা বুঝবে যে হ্যাঁ আসলে আমাদের ছাত্রদের প্রতি তারা অন্যায় করেছে, আমাদের 37,000 ছাত্রদেরকে আহত করেছে, যাদের মধ্যে অনেকে চোখ হারিয়েছে, অনেকে হাত কেটে ফেলতেছে, পা কেটে ফেলতে হয়েছে। কি ইউনূস স্যারকে বলতেছে স্যার আর খেলতে পারবো না তো, আর তো খেলতে পারবো না আর, তখন স্যার মানে আর কোনো উত্তর ছিল না। এই বিষয়গুলো যখন আপনি তাদের কাছে পৌঁছে দিতে পারবেন, তারা যখন আমাদের সাথে বসবে, উঠবে, বসবে, তখন না তারা এগুলো জানতে পারবে। এছাড়া কে তাদেরকে এগুলো শোনাবে এই সমস্ত আমাদের ভাইদের কষ্ট? সুতরাং এই নীতি থেকে সরে আসতে হবে যে ছাত্রলীগ, আওয়ামীলীগ, যুবলীগ পাইলেই পিটাও, বরং তাদেরকে আমাদের সাথে মিশতে দিন, আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে তাদেরকে যোগ দিন, আহ্বান করুন, দাওয়াত দিন। তারা একটা সময় বুঝতে পারবে তারা কত বড় অন্যায় করেছে। কিন্তু হ্যাঁ, যারা অপরাধী প্রকৃতপক্ষে গুলি চালিয়েছে, কোপাইছে, রাস্তায় গিয়ে ওই দিক থেকে ঢেল মারছে এবং অন্যায়, অত্যাচার, অবিচার জড়িত ছিল এবং হুমকি দামকি দিতে, তাদেরকে অবশ্যই শাস্তি পেতে হবে, অবশ্যই তাদেরকে শাস্তি পেতে হবে। তো আমি যেটা আমার মূল কথা যে আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ গণহারে পাইলে তাদেরকে পিটাও মারো, এই নীতি থেকে সরে আসতে হবে। তাদেরকে আমরা আমাদের সাথে নিয়ে আসি, তাহলে তারা আর আলাদা করে তারা ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্র করবে না আমাদের বিরুদ্ধে। ষড়যন্ত্র করলে হ্যাঁ তারা হয়তো ষড়যন্ত্র করে পারবে না, কিন্তু ষড়যন্ত্র করাই কি দরকার? কেন রাষ্ট্রকে একটা আমরা অস্থিতিশীল রাষ্ট্রের দিকে আমরা নিয়ে যাব? সুতরাং আমরা তাদেরকে গ্রহণ করি, তাদেরকে আমরা সুযোগ দিই সংশোধন হওয়ার। এই কথা বলেই আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।